দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শরীফ ওসমান হাদির মরদেহটি, অর্থাৎ বাংলাদেশের পতাকায় মোড়ানো যে মরদেহটি, যে কফিনটি আসলে সেটি গাড়িতে তোলা হচ্ছে, অর্থাৎ বাংলাদেশ বিমানের এয়ারলাইন্স থেকে সেটি নামানো হয়েছে এবং এই মুহূর্তে গাড়ি তার মরদেহটি তোলা হয়েছে এবং গাড়ি এই মুহূর্তে শুরু করেছে যে চলাচল করা বা বের হবে হয়তো আর অল্প কিছুক্ষণ পরে। এবং যমুনা টেলিভিশনের মাধ্যমে দর্শক আপনারা এটি দেখতে পাচ্ছেন এবং এটি এই মুহূর্তে একই সাথে যমুনা টেলিভিশনের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে কিন্তু একই সাথে সেই চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন। আর অল্প কিছুক্ষণ পরেই তাকে বহনকারী যেই
রানওয়েতে কি আপনি উড়াইছেন?
আমি
রানওয়েতে কি আপনি ড্রোন উড়াইছেন?
মেয়েটা আমি জানি না আমার। দর্শক আমরা দেখছিলাম যে লাশবাহী যে গাড়িটি সেটিতে তার মরদেহ,
ড্রোন আপনাদের? ড্রোন আপনাদের?
আমি না, আমার টিমের, আমি লাইভে। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন যে এই মুহূর্তে দর্শক এই মুহূর্তে আমরা আসলে দেখতে পাচ্ছি যে হাদিকে বহনকারী মূলত যে লাশবাহী গাড়িটি সেটি রওনা দিবে এবং রওনা দেওয়ার যে প্রস্তুতি সেটি আসলে শুরু হয়েছে। আমরা একটু আগে দেখতে পাচ্ছিলাম তাকে বহনকারী যে এয়ারলাইন্সটি রয়েছে সেই এয়ারলাইন্স থেকে তার মরদেহটি নামানো হয়েছে, গাড়িতে তোলা হয়েছে এবং সেখানে বাংলাদেশের পতাকায় মোড়ানো মূলত যেই পতাকায় মোড়ানো যেই কফিনটি সেটি আসলে মূলত গাড়িতে তোলা হয়েছে। এবং সেখানে আমরা জানাচ্ছিলাম দর্শক বেশ কিছু আনুষ্ঠানিকতা রয়েছে। মূলত সেই আনুষ্ঠানিকতার মধ্যে সরকারের কয়েকজন উপদেষ্টা মণ্ডলীর সদস্য তারা আসলে সেখানে বেশ কিছু আনুষ্ঠানিকতা তারা আসলে সেই মরদেহটি গ্রহণ করেছেন, সেই খবরাখবর আমরা দেখছিলাম। এবং সেই মরদেহ গ্রহণ করবার ক্ষেত্রে অল্প কিছুক্ষণ আনুষ্ঠানিকতা, সাময়িক সময়ের আনুষ্ঠানিকতা শেষে সেটি আসলে একটু পরেই বের হবে এবং সেটি শাহবাগের উদ্দেশ্যে যাবে। দর্শক আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, মূলত এই বিমানবন্দরের যে বের হওয়ার পরে সেখানে ইনকিলাব মঞ্চের যেই সমর্থকরা, রাজনৈতিক দলের বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থকরা তারা আসলে সেখানে অবস্থান করছেন। একই সাথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন এবং তাকে এখান থেকে ঠিক তার মরদেহটি যেন স্বাভাবিকভাবে যেতে পারে সেটার জন্য আলাদা ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে এবং বিশেষ মর্যাদা, যথাযোগ্য মর্যাদার মাধ্যমে তার মরদেহটি এখান থেকে যেভাবে নিয়ে যাওয়া হবে শাহবাগে। এবং একই সাথে আমরা জানছিলাম যে মূলত এখান থেকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আলাদা একটি প্রোটোকল নেওয়া হবে পুলিশের পক্ষ থেকে, বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে। এবং আপনারা জানছিলেন যে আজকে তার মরদেহটি এখানে আসার পরপরই বাংলাদেশ সেনাবাহিনীর যে একটি আলাদা নিরাপত্তা বলয় সেটিও কিন্তু তৈরি হয়েছে। সেই নিরাপত্তা বলয়কে আমরা দেখছিলাম এবং নিরাপত্তা বলয়ের পরে আর কি নিরাপত্তা বলয় ডিঙিয়ে সেটি কিন্তু একটু পরেই অর্থাৎ তাকে বহনকারী যে গাড়ি বহর সেটি একটু পরেই বের হবে এবং আমরা সেই খবরাখবর দর্শকদেরকে দেখছিলাম এবং আমরা সেই কার্যক্রম দেখাচ্ছিলাম দর্শক। এবং এই বিমানবন্দরে যে আনুষ্ঠানিকতাগুলো রয়েছে সেগুলো আসলে ক্রমান্বয়ে সেগুলো শেষ হয়েছে এবং সেই কার্যক্রম কিন্তু দেখাচ্ছিলাম। এবং আপনারা জানেন গতকাল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জানিয়েছিলেন শরীফ ওসমান হাদির এই মৃত্যুর ঘটনায় পুরো বাংলাদেশ শোকাবহ এবং সেই শোক পালনে আগামীকাল শনিবার রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে এবং মূলত আগামীকাল মানিক মিয়া এভিনিউতে তার যেই জানাজা সেটি অনুষ্ঠিত হবে। তবে তার আগে আজ শরীফ ওসমান হাদির মরদেহ নিয়ে যাওয়া হবে। শরীফ ওসমান হাদির মরদেহ নিয়ে যাওয়া হবে মূলত প্রথমে শাহবাগে এখান থেকে এবং তার পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদে, যেখানে সবার জন্য উন্মুক্ত করে রাখা হবে। আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকেও অর্থাৎ এখনও বেশ কিছু তৎপরতা রয়েছে, বেশ কিছু গাড়ি বিমানবন্দরে প্রবেশ করছে, যেগুলো আসলে এই আনুষ্ঠানিকতা সম্পন্ন করবার জন্য সবাই অপেক্ষমান অবস্থায় রয়েছে। এখানে সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা এবং আমরা জানতে পারছিলাম যে মূলত তার পরিবারের সদস্যদের মধ্যেও কয়েকজন এসেছেন এখানে এবং সেখানকার আনুষ্ঠানিকতার সম্পন্ন শেষে মূলত তার মরদেহটি এখান থেকে নিয়ে যাওয়া হবে শাহবাগে। এবং আমরা যখন আসছিলাম মূলত বিমানবন্দরে তখন থেকেই দেখতে পাচ্ছিলাম মূলত এই বিমানবন্দর থেকে এবং শাহবাগ পর্যন্ত যে তার মরদেহটি নিয়ে যাওয়া হবে তখন পর্যন্ত মূলত তাকে নিয়ে যাওয়ার জন্য পুরো সড়কটিতে আলাদাভাবে একটি নিরাপত্তা বলয়, নিরাপত্তা বেষ্টনী তৈরি করে রাখা হয়েছে। ফলে এখান থেকে খুব দ্রুতই তার মরদেহটি যত দ্রুত সম্ভব সেটি আসলে শাহবাগে নিয়ে যাওয়া হবে। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি দর্শক, মূলত 12 ডিসেম্বর গুলিবিদ্ধ হয় ইনকিলাব মঞ্চের মুখপাত্র যিনি ছিলেন, তিনি মূলত গুলিবিদ্ধ হন 12 তারিখে দুপুরের জুমা নামাজের পরে, অর্থাৎ গত শুক্রবার। এবং তারপর পরেই কিন্তু মূলত তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রথম ধাপের একটি অস্ত্রোপচার সম্পন্ন করা হয় এবং সেই অস্ত্রোপচারের শেষে দ্রুতই তাকে ঢাকার আরেকটি বেসরকারি হাসপাতালে তাকে মূলত স্থানান্তর করা হয়েছিল। সেখানে 3 দিন চিকিৎসা নেবার পরে আরও উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালে তাকে স্থানান্তর করা হয়েছিল এবং চিকিৎসকদের পক্ষ থেকে বলা হয়েছিল যেহেতু তার এটি ব্রেইন ইনজুরি, সেটি তিনি পুরো সময়টাতে সংকটাপন্ন অবস্থায় রয়েছেন। পুরো দেশবাসী দোয়া করছিল এবং সরকারের পক্ষ থেকে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছিল চিকিৎসার সর্বোচ্চ চেষ্টাটি করবার জন্য, কিন্তু সকল ধরনের চেষ্টা আসলে ব্যর্থ করে শরীফ ওসমান হাদি আমাদেরকে বিদায় বলেছেন। এবং আপনারা জানেন যে মূলত এই শরীফ ওসমান হাদি জুলাই গণ অভ্যুত্থানে তিনি বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন এবং ৫ আগস্ট ২০২৪-এর পরে তিনি বিভিন্ন বিষয়ে কিন্তু রাজনৈতিকভাবে তার ভয়েসকে বা তার কণ্ঠকে সচেষ্ট রেখেছিলেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন, যে কোনো অসম বিষয়ের বিষয়ে তিনি কিন্তু কথা বলেছিলেন এবং তিনি ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী হিসেবে নিজেকে বলেছিলেন যে তিনি ঢাকা ৮ আসনে নির্বাচন করবেন এবং সেই লক্ষ্যে কিন্তু ১১ ডিসেম্বর মূলত তফসিল ঘোষণার পরপরই মূলত ১২ ডিসেম্বর বিজয়নগর এলাকায় নির্বাচনী প্রচারণা চালানোর সময় তিনি আসলে গুলিবিদ্ধ হন এবং সেই গুলিবিদ্ধ হওয়ার পরে বেশ ৬ দিনের নিবিড় পর্যবেক্ষণ এবং চেষ্টা চালানো হয়েছে বিভিন্ন হাসপাতালে, কিন্তু শেষ পর্যন্ত সকল চেষ্টা আসলে ব্যর্থ হয়েছে। এবং আমরা দেখতে পেরেছি যে ঠিক একটু আগেই হাদিকে বহনকারী যে তার মরদেহ বহনকারী যে বিমানটি বাংলাদেশ বিমানের এয়ারলাইন্সের বাংলাদেশ বিমানের যে এয়ারলাইন্সটি সেটি আসলে ঢাকায় এসে পৌঁছেছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এবং সেই বিমানবন্দরে মূলত আমরা দেখতে পেয়েছি যে একটু পরেই মূলত তার যে গাড়ি বহরটি একটু আগেই কফিনে মোড়ানো যে তার মরদেহটি, অর্থাৎ লাল সবুজের পতাকায় মোড়ানো যে তার মরদেহটি, সেটি একটু আগেই মূলত গাড়িতে তোলা হয়েছে এবং সেই গাড়িতে তোলার পরে আর অল্প কিছুক্ষণ পরেই সেটি হয়তো আর অল্প কিছুক্ষণ পরেই সেটি বের করা হবে এবং বের করা হলেই আমরা দর্শক আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এখানে বিমানবন্দরের যে ধরনের আনুষ্ঠানিকতা রয়েছে সেই আনুষ্ঠানিকতার মধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা রয়েছেন এবং পরিবারের সদস্যরা রয়েছেন এবং মূলত এই বিমানবন্দর কর্তৃপক্ষের কাছ থেকে তার যে মরদেহটি সেটি আসলে বুঝে নিতে সরকারের নীতি নির্ধারণী পর্যায়ের বেশ কয়েকজন উপদেষ্টা হাজির হয়েছেন এবং সেই উপদেষ্টাদের কাছে তার মরদেহটি আসলে মূলত বুঝিয়ে দেওয়া হয়েছে। সেই কার্যক্রমই দেখাচ্ছিলাম আপনাদেরকে এবং আর অল্প কিছুক্ষণ পরেই হয়তো শরীফ ওসমান হাদিরকে বহনকারী যে গাড়িবহর, সেই গাড়িবহরটি মূলত সেই গাড়ি বহরটি বের হবে এবং সেটি বের হলে সেখানকার পরিস্থিতিগুলো অর্থাৎ সবশেষ তথ্যগুলো যমুনা টেলিভিশনের মাধ্যমে দর্শক আপনারা দেখতে পারবেন। এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম মূলত যে শরীফ ওসমান হাদি তিনি গতকাল অর্থাৎ রাত 9:30টার দিকে সিঙ্গাপুর এয়ারলাইন্সের সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে মূলত তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, সেটি জানিয়েছিলেন সেখানকার চিকিৎসক এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে সেটি নিশ্চিত করা গিয়েছিল।